তো অনেকে আমাকে বলেছিলেন কিভাবে 2025-এর মেগা পার্সোনাল একাউন্ট ট্রাই দিতে হয়। তো আপনাকে ফার্স্টে আইডি কার্ড এডিট করতে হবে। এডিট করার জন্য আমি একটি অ্যাপস সিলেক্ট করেছি। তো এখান থেকে আপনি সেলফি আইডি কার্ডের যে পিকচার আছে সেটি আপনি সিলেক্ট করে এখান থেকে সেম চেহারার অনুযায়ী একটি পিক সিলেক্ট করবেন। তো এটি দিয়ে এই ফেস আর এই ফেসের মাঝখানে আপনি বসিয়ে দিবেন। তো আপনারা দেখুন আমি কীভাবে এই কাজগুলো করতেছি। তো এখান থেকে আমি একটি পিকচার সিলেক্ট করব। তো সেমভাবে মিলিয়ে নেবেন আপনারা, দেখবেন যে কোনটা এই ফেসের সাথে মিল এবং মিল রেখে আপনারা সেটি ডাউনলোড করবেন। তো আমি এখানে দেখতেছি, তো আপনার এখানে হচ্ছে, যাই হোক আপনাদেরকে বোঝানোর জন্য আমি একটু চালু করে করতেছি। আপনার এই যে সেম এটাই আমি ডাউনলোড করি। তো এটি ডাউনলোড করলাম। তো এখানে দেখলাম যে আরও ছবিগুলো মিল আছে কিনা। তো এখন যাব আমি সোয়াপ আপনার ফেস এআই, আপনারা এআই ব্যবহার করবেন। তো এআইয়ের জন্য আপনার এখানে হচ্ছে প্রথমে আপনার যে ছবি ডাউনলোড করলেন সেটি দিবেন। তো এটির জন্য আমি উপরে ক্লিক করব। তো পিকটি আমি খুঁজে পেলাম না, তো আমি আবার ডাউনলোড করলাম ফোল্ডার সিলেক্ট করে। তো এখন ওই ছবি যেটা আমি ডাউনলোড করলাম সেটি দেখেন এখানে বসাইলাম। তো এখানে আমি সেলফি আইডি কার্ড ওইটা দেব। তো দেখেন এখন আপলোড স্টার্ট দেব।
তো আমার ওয়াইফাই একটু সমস্যা, তো তার জন্য এরকম হলো। তো আমি আবার দিলাম। তো এখন নিয়েছে। এখন এটি আপনার ওই সেলফি আইডি কার্ডের ভিতর যে ফেসটা আছে ওইখানে আপনার এই ফেসটা বসে যাবে অটোমেটিকলি। তো এটি হচ্ছে এআই এর কাজ। তো আপনার মেগা পার্সোনাল ট্রাই দেওয়ার জন্য এগুলো অবশ্যই করে নিতে হবে, তা না হলে আপনার প্রসেসিংয়ে যাবে না। দেখেন এটি ফেস এখানে বসে গিয়েছে। তো এটি আমি ডাউনলোড করলাম। তো এখন আইডি কার্ড, শুধু জাস্ট আইডি কার্ড, সেটি আমার যথেষ্ট পরিমাণ বড়ই আছে, তবু আমি দেখাচ্ছি। এই যে দেখেন, তার বাদেও এটি আমি আপনার এখানে দিলাম যাতে এটি এডিট করে আপনার যেখানে ছবিটা আছে এখানে যাতে চেঞ্জ হয়ে যায়, মানে ছবিটা উপরে ভাসে। তো দেখেন উপরে ভাসছে আপনার একদম ক্লিয়ার হয়ে। তো এটি আপনি ডাউনলোড করবেন। তো এটি ডাউনলোড হলো। তো এখন আপনার মোটামুটি এডিট করার কাজ শেষ। তো এখন আপনি যদি ব্যাকগ্রাউন্ড বড় করতে চান তাহলে আপনি আমার নেক্সট ভিডিওটা দেখেন, সেখানে আপনি দেখতে পারবেন। তো আমি A to Z কীভাবে মেগা পার্সোনাল পুরো অ্যাকাউন্ট ট্রাই দিতে হয়, তো আমি পুরো ট্রাই আপনাদেরকে দেখাবো, আপনাদের সাথে শেয়ার করব। আপনারা চাইলে আমার পুরো ভিডিওতে গিয়ে দেখতে পারেন। ধন্যবাদ আপনাদের সবাইকে, আশা করি আমার সাথে থাকবেন। আর নতুন নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করে জানাবেন, তো আমি চেষ্টা করব আপনাদেরকে সেগুলো সমাধান দেওয়ার জন্য।